বিমানবন্দরে নাইম শেখের গাড়ির দিকে এভাবে তেড়ে যাওয়া তাকে অপমান করার চেষ্টা, আর এই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পক্ষে বিপক্ষে নানান যুক্তি। কয়েক ঘন্টা পর নাইম শেখের ফেসবুক পোস্ট, ঘৃণা নয় ভালোবাসা চাই। সব মিলিয়ে দেশের ক্রিকেট আঙ্গনে গেল চব্বিশ ঘন্টায় রচিত হল কলঙ্কিত এক অধ্যায়। কিন্তু যেই নাইম শেখের উপর সমর্থকরা চড়াও হলেন, তারা কি জানেন নাইম শেখের স্ট্যাটস? সমর্থকদের অমন দুয়োধ্বনি সত্যি কি প্রাপ্য ছিল ওর? আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডেতে চব্বিশ বলে সাত রানের বাজে ইনিংসের কারণেই সমর্থকদের অমন ক্ষোভ যদি ধরেই নেওয়া হয়, তাহলে চলুন দেখা যাক তার ওয়ানডে স্ট্যাটসটা কেমন। পরিসংখ্যানে দেখা যায় দু হাজার বিশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক হওয়া এই ব্যাটার এখন পর্যন্ত ওয়ানডে খেলেছেন মোটে নয়টা। অভিষেক ম্যাচে ব্যাট করার সুযোগ না পাওয়া নাইম নিজের দ্বিতীয় ওয়ানডে খেলেছেন প্রায় এক বছর পর। সেই ম্যাচে ব্যর্থ হওয়ায় কাটা পড়ে তার নাম। দু হাজার তেইশ সালে আবারও সুযোগ মেলে জাতীয় দলে। টানা ছয় ম্যাচ খেলেও করতে পারেননি নিজের নামের প্রতি সুবিচার। ফলাফল আবারও বন্ধ হয় জাতীয় দলের দরজা। ন্যাশনাল টিম থেকে অনেকটা দূরে চলে যাওয়া নাইম শেখ আবারও আলোচনায় আসেন সবশেষ ডিপিএলে রানে ফেরার পর। ওয়ানডে ফরম্যাটে ঢাকা প্রিমিয়ার লিগে এগারো ইনিংসে রান করেছেন ছশো আঠারো, একষট্টি প্লাস এভারেজ আর একশো বিশের উপর স্ট্রাইক রেট, সাথে ন্যাশনাল টিমে খেলার অভিজ্ঞতা। নাইম শেখকে সুযোগ করে দেয়া হয় জাতীয় দলে। কিন্তু ফরম্যাটটা তো ওয়ানডে নয়, টি টোয়েন্টি। প্যাচটা ঠিক এখানেই। ওয়ানডে ফরম্যাটে দুর্দান্ত ফর্মে থাকা এক ব্যাটারকে নামানো হলো টি টোয়েন্টি ফরম্যাটে। তিন বছর পর টি টোয়েন্টি দলে ফিরে শ্রীলঙ্কা আর পাকিস্তানের বিপক্ষে তিন টি টোয়েন্টিতে হতশ্রী পারফরমেন্সের পর সুযোগ আসে ওয়ানডে দলে। মনে রাখতে হবে নাইম শেখ সবশেষ ওয়ানডে খেলেছে দু হাজার তেইশ সালে, প্রায় দুই বছর পর ফেরা, তাও আবার দলের কঠিন সময়ে। স্বাভাবিকভাবেই থাকবেন নার্ভাসনেস। তবে আধুনিক ক্রিকেটে এই সুযোগটা খুবই কম হলেও নাইম শেখের রান না পাওয়া নিশ্চয়ই বিমানবন্দরে ওর গাড়িবহরে হামলা করার মতো ক্রাইম নয়। ঘরোয়া ক্রিকেটে টপ পারফর্মার একজন ক্রিকেটারকে জাতীয় দলে মাত্র এক ম্যাচ খেলেই বিবেচনা করা কতটা যৌক্তিক? এছাড়া সেই বাজে পারফরমেন্সের কারণে তাকে অপমান করা কিংবা গাড়িবহরে হামলার চেষ্টা করা আদৌ কি কোনো ট্রু ফ্যানের আচরণ হতে পারে? প্রতিটা স্টেপে স্টেপে ক্রিকেটার আর বিসিবির দোষ ধরা সমর্থকরা এবার কি নিজেদের ফেলতে পারবে বিবেকের কাঠগড়ায়? সাদাতুর রাফি, একাত্তর।
বাংলাদেশের প্রিয় এই ফরম্যাট ওয়ানডে, ছোটবেলা থেকেই এই ফরম্যাটকে মাথায় রেখে ক্রিকেটারদের কোচিং শিক্ষা দেন আমাদের লোকাল কোচরা। কিন্তু সেই ওয়ানডেতে কি বেহাল দশা বাংলাদেশের। কিন্তু ক্রিকেটারদের পাশাপাশি এই দৈন্য দশার দায় কার? বিসিবি আর নির্বাচকরাও কি দায় এড়াতে পারেন? এত বছরেও বিসিবির নেই পঞ্চাশ ওভারের কোনো টুর্নামেন্ট।
সবশেষ বারো ওয়ানডেতে জয় মাত্র একটি, যার ফলে সবশেষ আট সিরিজে হার সাতটিতে, যার মধ্যে আছে তিনটিতে হোয়াইট ওয়াশের লজ্জা। ওয়ানডেতে বাংলাদেশ দলের এত ছন্নছাড়া অবস্থা নিশ্চিতভাবেই বর্তমান প্রজন্মের টাইগার ভক্তরা দেখেনি কখনোই। সবশেষ আফগানিস্তান সিরিজ সহ অন্য সিরিজগুলোতে বাজে পারফরমেন্স করার প্রধান দায় ক্রিকেটারদের। মাঠে মিরাজরা কতটা দৃষ্টিকটু পারফর্ম করেছে সেটা সবার জানা, কিন্তু ক্রিকেটারদের বাইরেও দলের এমন দৈন্যদশার দায় কি এড়াতে পারে বিসিবি ও তার সিলেকশন প্যানেল? প্রথমে আসা যাক নির্বাচকদের দায়টা কোথায়। সবশেষ আফগানিস্তান সিরিজে বাংলাদেশ স্কোয়াডে স্পেশালিস্ট মিডল অর্ডার ব্যাটারের অভাব স্পষ্ট ছিল, বিশেষ করে পাঁচ ও ছয় নম্বর স্পটে নেই যোগ্য ব্যাটার। মিরাজ, জাকের, সোহানরা কেউই এই পজিশনের স্পেশালিস্ট নয়। মেকশিফট হিসেবে দু এক ইনিংসে সাফল্য পেলেই কি স্পেশালিস্ট ব্যাটার হওয়া যায়? সেই সাথে দলের ওপেনার নির্বাচনে যেন দ্বিধায় থাকে নির্বাচকরা। কখনো নাইম শেখ, আবার কখনো সৌম্য। মিউজিক্যাল চেয়ারের মতো ভাগ্য বদল হয়। কেন কে দলে সুযোগ পায়, আবার কেনই বা কেউ বাদ পড়ে, পরিষ্কার বোঝা যায় না। তৃতীয় সমস্যা ফরম্যাট ওয়াইজ পারফরমেন্সের মূল্যায়ন না করা। ঢাকা প্রিমিয়ার লিগে ভালো করেও রকিবুল মোসাদ্দেকরা বিবেচনায় আসেন না ওয়ানডে দলের। আবার লঙ্গার ভার্সনে ভালো করে অনেকেই সুযোগ পান ওয়ানডে।